এই যে ভিডিওটি দেখলেন কেমন লেগেছে আপনাদের কাছে? I hope আপনাদের কাছে অনেকেরই অনেক পছন্দ হয়েছে এই ভিডিওটা। এবং এই ধরনের ভিডিওগুলো কিন্তু এখন ফেসবুক এবং ইউটিউবে ট্রেন্ড চলতেছে, প্রচুর ভাইরাল হয়েছে। তো আজকে দেখাবো যে কীভাবে এটা তৈরি করেছি এবং কোন এআই দিয়ে এটা তৈরি করেছি, এবং শুধুমাত্র একটি ছবি থাকলে কিন্তু আপনি এই ধরনের চমৎকার ভিডিও তৈরি করতে পারবেন। তো আমরা যেহেতু কাজটি ফোন থেকে করব, তো আমরা প্রথমে ফোন স্ক্রিনে যাই, স্ক্রিনে যাই দেখাই। আসার পর এখানে জাস্ট আপনাকে একটি প্রথমে অ্যাপস ইনস্টল করতে হবে। প্লে স্টোরে চলে আসবেন, এখানে জাস্ট লিখবেন ডিসকর্ড। তো অলরেডি কিন্তু আমি ইনস্টল করে রেখেছি, তো এটা আপনি ইনস্টল করে নেবেন। এবং আপনি যদি নতুন ইউজার হন সেক্ষেত্রে আপনাকে এই অ্যাপসের মধ্যে একটি রেজিস্টার করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার, এবং অলরেডি যদি রেজিস্টার করা থাকে তাহলে লগ ইন দিয়ে প্রবেশ করতে পারবেন। তো রেজিস্টার করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ফোন দিয়েও রেজিস্ট্রেশন করতে পারবেন, আদারওয়াইজ আপনি ইমেল অ্যাড্রেস দিয়েও রেজিস্টার করতে পারবেন। আমি যেহেতু অলরেডি রেজিস্টার করেছি তাহলে আমি আর করছি না। তো আমি এখানে লগ ইনে ক্লিক করছি। তো এখানে আমার ইমেল অ্যাড্রেস দিয়ে আমি এখান থেকে এখানে লগ ইন করছি এবং পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দিয়ে ভেতরে প্রবেশ করবেন। তো দেখতে পেলেন আমি কিন্তু অলরেডি অ্যাপসের মধ্যে প্রবেশ করে ফেলেছি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে। সার্ভারে ক্লিক করবেন, আপনি এখানে সার্ভারে ক্লিক করবেন। দেন আপনি একদম উপরে যে ভিগল, এখানে উপরে বাম পাশে এখানে ক্লিক করবেন। একদম নিচে বাম পাশে দেখতে পাচ্ছেন প্লাসের নিচে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে নিচে চলে আসবেন, দেখতে পাচ্ছেন যে ভিগল 2 নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তো আমরা এখানে ভিগল 2-তে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যানিমেটেড এটা সিলেক্ট করে এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম উপরে একটি অপশন রয়েছে ইমেজ। তো এখানে প্রথমে আপনাকে একটি ইমেজ সিলেক্ট করতে হবে আপনার ফোন থেকে। তো আমি এখানে এটা দিচ্ছি এবং যেই ইমেজ দিয়ে আপনি ভিডিও তৈরি করবেন সেই ইমেজটা এখান থেকে আপনি আপনার ফোন থেকে সিলেক্ট করবেন। যে ছবিটা দিব, তো আমি এই ছবিটা এখানে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন ছবিটা চলে আসছে। তার নিচে দেখতে পাচ্ছি মোশন প্রম্পট নামে একটি অপশন রয়েছে। তো এখানে আমরা একটি কোড এখানে দিতে হবে। তো সেটা করার জন্য আপনি যাবেন একটি ব্রাউজারে চলে যাবেন, আপনার ফোনের যে কোনো ব্রাউজারে সেটা যেতে পারেন। তো এখানে জাস্ট আপনি ট্যাপ করবেন, এখানে ভিগল লিখে, এখানে যে আমি স্পেলিংটা দিচ্ছি viggle.ai। তো এখানে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনি চাইলে যে জয়েন the বেটাতেও ক্লিক করতে পারেন, এখান থেকে সরাসরি যাইতে পারেন। বাট এখানে যাওয়ার আগে আমি যে কাজটা করব, যে আপনি যেই ভিডিওটা বানাবেন সেই টেমপ্লেটটাকে সিলেক্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রম্পট নামে একটা অপশন আছে উপরে একদম ডান পাশে। তো এখানে ক্লিক করবেন। এখানে আসার পর দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ভিডিও কিন্তু রয়েছে এবং আমি যেটা নিচ্ছি যেটা ভাইরাল এই মুহূর্তে, তো আমি এটাকে নিব, ঠিক আছে। প্রথমে এখানে এই ভিডিওটার আমি নিব, এটা এখানে ক্লিক করে আপনি এটাকে যে কোডটা রয়েছে সেটাকে কপি করব। তো এখান থেকে আমরা জাস্ট এখানে কপি করলে এখানে দেখতে পেলেন যে প্রম্পট কপি সাকসেসফুলি। আপনি চাইলে জয়েন বেটাতে ক্লিক করতে পারেন, আদারওয়াইজ ওকে দিয়ে আমি জাস্ট আমার যেখানে ডিসকর্ড অ্যাপটা রয়েছে সেখানে যেয়ে আমরা এখানে প্রম্পট এখানে এটাকে পেস্ট করে দিব। তো পেস্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড, তো ব্যাকগ্রাউন্ড থেকে আমরা জাস্ট এখানে ফ্রম টেমপ্লেট এটা দিব। তো একদম নিচে আমরা দেখতে পাচ্ছি ফাইন টোন, তো এই ফাইন টোনে ক্লিক করে এটাকে আমরা অন করে দিব এবং আমাদের কাজ কিন্তু শেষ। এখন জাস্ট এই সেন্টে ক্লিক করব, তো সাথে সাথে কিন্তু এআই কাজ করা শুরু করে দিবে এবং আপনার যে অ্যাকাউন্ট আইডি, সেই অ্যাকাউন্ট আইডির নাম সহ আপনার কাজটা যে হচ্ছে সেরকম একটি কিছু দেখতে পাবেন। এবং এখানে সেন্ড করার পর এটা আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হচ্ছে এআইয়ের মাধ্যমে। একটু অপেক্ষা করলেই আপনার ভিডিওটা একটু উপরে চলে যাবেন। আপনি যেটা এখন তৈরি করলেন সেটা আপনি একটু উপরে যেয়ে খুঁজবেন এবং দেখেন উপরে যেয়ে কিন্তু আমার যে ছবিটা আছে, তো এখন আপনি জাস্ট এখানে কিন্তু আপনি প্লে করে দেখতে পারেন ভিডিওটা কিন্তু হয়ে গেছে অলরেডি। এবং সেটা না চাইলেও আপনি কিন্তু এটাকে জাস্ট ডাউনলোড করে নিতে পারেন। তো আমি এটাকে এখন এটা বন্ধ করতেছি, এটা প্লে করে জাস্ট এখানে যে উপরে থ্রি ডট মেনু রয়েছে তার এখানে সেভ দিলে কিন্তু আপনার গ্যালারিতে সেটা সেভ হয়ে যাবে। তাই হোপ আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দেবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। খুদা হাফেজ।